আব্দুল কাদের জিলানী তিনি জানাজা আপনার শুরু করে দেয়, পিছন থেকে মানুষের আলোচনা শুরু হলো, এখনো পর্যন্ত ওই ব্যক্তি কেন দাঁড়ায় না, আর যুগের মানুষদেরকে কেন বলে না আমি এখনো জিন্দা আছি? আল্লাহর ওলি অপমান হবে, আল্লাহর ওলির আজকে মান ইজ্জত হারা হবে, আল্লাহর ওলির শান আজকে কমবে। আপনার জানাজার শুরু থেকে শেষ পর্যন্ত তারা চিন্তিত। আপনার অবশেষে খাটলির কাছে তারা আসলো, বার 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 ওর নাম ধরে ডাক দেয়, কিন্তু আর ওঠার শক্তি তার মধ্যে নাই, উঠার ক্ষমতা তার মধ্যে নাই। মহান আল্লাহ ওই ব্যক্তিকে আপনার মুর্দায় পরিণত করেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুল্লাহ তিনি জানাজা যখন শুরু করলেন, আমার আল্লাহ মালাকুল মাউত ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, যাও যাও, ওর মাউত এই সময়তে লেখা আছে, আল্লাহ যাকে যতটুক হায়াত দিবে এক মিনিট বেশি তার ক্ষমতায় দুনিয়ায় থাকতে পারে না, আর এক মিনিট আগেও কেউ জগতের শক্তি তাকে মারতে পারবে না। তার মউত ওই সময় পর্যন্ত লেখা ছিল যে আল্লাহর ওলির শান কমাতে যাবে, ওই জায়গাতে তার মাউত হবে। কোন ব্যক্তি বহরমপুর যাবার উদ্দেশ্য বের হয়, রানীতলাতে আপনার হরিরামপুর পারনা হতেই মাউত হতে পারে। কোন ব্যক্তি মুম্বাই যাবে, কলকাতাতে না যেতেই মাউত হতে পারে। তদ্রূপ ওই ব্যক্তির মউত লেখা ছিল ওলির অপমান করতে যাবে, খাটলিতেই তার মাউত হবে। আমার আল্লাহ মালাকুল মাউত ফেরেশতাকে হুকুম করলেন, সঙ্গে সঙ্গে মুর্দা হয়ে যায়। যুগের মানুষ তারা বুঝতে পারলো এটা আল্লাহর ওলি। আপনার কদমের কাছে আসার পরে বলে, হুজুর আপনি যে আল্লাহর ওলি এটা আমরা বুঝতে পেরেছি, হুজুর আমাদের বেদবি ক্ষমা করবেন, আপনাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, হুজুর আপনি আল্লাহর কাছে দোয়া করে আবার এই ব্যক্তিকে জিন্দা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলছেন যে তোমরা আমাকে পরীক্ষা করার জন্য একজনকে খাটলিতে সাজিয়েছ। পরীক্ষা তো বহু রকমের ছিল, তাই না? অলির পরীক্ষা আপনার কি হাতে কি আছে বলেন তো? এটা আসল পরীক্ষা না। আল্লাহর অলি যে হবে সে বড় আলিম হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর অলি হবে তার মধ্যে তাকওয়া থাকবে, যে আল্লাহর অলি হবে তার খেলাফত নবী পর্যন্ত থাকবে। এইগুলা পরীক্ষা করতে হবে, তার মধ্যে আমল আছে কিনা, তার মধ্যে তাকওয়া আছে কিনা, তার মধ্যে পরহেজগারি আছে কিনা, নামাজের পাবান্দি আছে কিনা, পাঞ্জেগানা নামাজ পড়ে কিনা, মুরিদ ভক্তদেরকে নামাজের হুকুম দেয় কি না। নচেত পেঁপের বীজ দেখিয়ে গোলমরিচ প্রমাণ হবে।
আব্দুল কাদের জিলানীর নাম ভাঙিয়ে যেখান সেখান ওলি তৈরি হবে, এটাও আমরা সাপোর্ট করি না। আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর ওলিকে বিশ্বাস করে, আহলে সুন্নাত ওয়াল জামাত ওলিদেরকে আপনার মানে, আহলে সুন্নাত ওয়াল জামাত মুরিদ হওয়াকে সমর্থন করে। আল্লাহর ওলির আপনার আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে সমর্থন করে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা কোন মাজারে সাজদা করাকে সমর্থন করে না, কোন আয়ের গায়ের ব্যক্তিকে মানাকে সমর্থন করে না। অতএব যদি কোনো ব্যক্তি, কোনো পাবলিক, কোনো ভণ্ড জায়গাতে গিয়ে যদি ভুল করে, তার দায়ী আলিম উলামা না। বুঝতে পারলেন? আপনাকে বললাম বললাম যে আপনি জিয়ারতে যান, তো ওখানে গিয়ে কি করবেন না করবেন ওটা আপনার ভুল, এ ঠিক না ভুল? আমি যদি বলতাম যে এগুলা করেন তাহলে আমি ওর দায়ী হতাম। মানে যতটুক আমি বলবো ততটুক ঠিক হলে আমি সওয়াব পাবো, আর ভুল হলে তার দায়ী আমি হব, তাই না? তো আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর ওলিকে বিশ্বাস করে, মানে ওলির মাজার জিয়ারত করে। তবে ওলিদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। আর কামেল ওলির যদি দামান ধরে যদি মুরিদ হন তো সওয়াব হবে, উপকার হবে, কারণ তার কাছ থেকে শিক্ষা পাওয়া যাবে। তো আলিমই যদি না হয় তো শিক্ষা দিবে কি, তাই না? আমার পকেটে নিজেরই পয়সা নাই, তা আমি আবার দান করব কি কোথায় থেকে? বুঝতে পারলেন না? তো ওই ওই পীরের দামান ধরতে হবে, ওই পীরের কাছে বায়াত হতে হবে যেই পীর আলিম হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটু ঘন ঘন আওয়াজে দরুদে পাক পড়ুন। আর পিছনের চাচার আমার একটু আগিয়ে আসেন না সামনের দিকে, সুবহানাল্লাহ। খাস করে দোয়া হবে আপনাদের জন্য, একটু দরুদ শরীফ পড়েন আর একটু কাছে আগিয়ে আসেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকালো পাক নাম মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো গাউসে সামদানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের বিখ্যাত এ কারামাত যে তিনি জিন্দা না মুর্দা এটা বুঝতে পারলেন, এবং কি হলো, পরক্ষণে ওলির শান ছোট যারা করতে চাইলো, আমার আল্লাহ ওলির শান আরো বাড়িয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। পরক্ষণে দোয়া করলেন, আল্লাহ পাক ও ব্যক্তিকে আবার জিন্দা করলেন। বাগদাদের এলাকার সরজমিনে সকলে বুঝতে পারলো আল্লাহর ওলি একজন আছে, তার নাম হলো আব্দুল কাদের জিলানী।
এবার অলির একটি কারামাত বলি। গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের দরবারের একজন বাবরচি ছিল। তো ও বাবরচি বলে যে হুজুরের কাছে যারাই আসে যে সমস্যা নিয়ে সমাধান হয়ে যায়, কিন্তু আমার কোনোদিন সমাধান হলো না। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, জীবনী গায়ক বক্তা হযরত কারি মাওলানা মতিউর রহমান রিজভী সাহেব, নারায় তাকবীর, নারায় রিসালাত। এই দেখেন, যা হোক আর বলছি না। তো ও ওই বাবরচি ভেবেছিল যে আমি কিছু পাই না, তো রাতারাত্রি ও দরবার ছেড়ে চলে গেল এবং অন্য দরবারে গিয়ে এই রকম সভা মাহফিল হচ্ছে, সারা রাত্রি ওয়াজ শুনে আপনার শেষ মাহফিলে বক্তা যখন দোয়া করে তো দোয়াতে বলছে, আল্লাহ আমা আমি গুনাহগার, আমার হাত যদি কবুল না করো আব্দুল কাদের জিলানীর বাবরচির, আব্দুল কাদের জিলানীর দরবারের বাবরচির ওসিলাতে আমার দোয়া কবুল করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবরচির চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আমি আমাকে মনে করলাম যে হুজুর কিছু দেয়নি, কিন্তু গোপনে গোপনে আল্লাহর দরবারে ওসিলা ব্যক্তি বানিয়ে দিয়েছে যে আমার ওসিলা একজন বড় আলিম পর্যন্ত নাই। আবার রাতারাত্রি আপনার ফিরলেন। আব্দুল কাদের জিলানী বলে, কোথায় গিয়েছিলে আমার দরবার ছেড়ে? বলে, হুজুর দীর্ঘদিন রান্নার কাজ করলাম, মনে মনে চিন্তা এটাই হলো মেহমানের খাবারের ব্যবস্থা আমি করতাম, আপনি সকলকে কিছু না কিছু দিতেন, আমাকে কিছু দেননি, এটা মনে করেছিলাম। দরবার ছেড়ে চলে গেলাম। অন্য জায়গায় যাওয়ার পরে বুঝতে পারলাম যে কামেল অলির দরবারে থাকলে আল্লাহর নিকটে ইজ্জত বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আলোচনার লম্বা করছি না। মুনাজির আহলে সুন্নাত উস্তাজুল উলামা, আমার শিক্ষক তৎসহ আপনার শতাধিক আলিমের উস্তাদ মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা কারি মাওলানা মুফতি আলী হুসাইন কাদরি সাহেব হুজুরের লেখা দু কলি আপনাদেরকে শুনিয়ে আমার আলোচনা শেষ করব। হাসরের কঠিন দিনে কে তরাবে তুমি বিনে। মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। হাসরের কঠিন দিনে কে তরাবে তুমি বিনে, পুঁজি ভুকতি ভাঙ্গা মানে, পুঁজি ভুকতি ভাঙ্গা মানে, ইয়া শাফি আল মুজনাবিন, ইয়া শাফি আল মুজনাবিন। হাসরের কঠিন দিনে কে তরাবে তুমি বিনে, পুঁজি ভুকুতি ভাঙ্গা মানে, ইয়া শাফি আল মুজনাবিন।
পিপাসায় জি পিপাসায় জীব কাটা হবে, দেহ পাসি নাই ডুবে যাবে, তুমি বিনে উদ্ধারিকে হবে, তুমি বিনে উদ্ধারিকে হবে। ইয়া শাফি আল মুজনাবিন হাশরের কঠিন দিনে কে তারাবে তুমি বিনে, পুজি ভুকুতি ভাঙা মনে ইয়া শাফি আল মুজনাবিন। দূর হবে দূর হবে আত্মীয় স্বজন, চিন্তা করবে আপন আপন, দূর হবে আত্মীয় স্বজন, চিন্তা করবে আপন আপন, তুমি হবে সেদিন আপন, তুমি হবে সেদিন আপন। ইয়া শফি আল মুজনাবিন হাশরের কঠিন দিনে কে তারাবে তুমি বিন, পুজি ভুকুতি ভাঙা মনে ইয়া শফি আল মুজনাবিন। ছেলে নামা প্রকাশ হবে সব কারণামা, ক্ষমা করাবে মোদের গোনা, ক্ষমা করাবে মোদের গোনা। ইয়া শফি আল মুজনাবিন হাশরের কঠিন দিনে কে তারাবে তুমি বিন, পুজি ভুকুতি ভাঙা মনে ইয়া শফি আল মুজনাবিন। কাদেরি ভাবে কাদেরি ভাবে বসে নিশিদিন, কি হবে উপায় বিচারের দিন, কাদেরি ভাবে বসে নিশিদিন, কি হবে উপায় বিচারের দিন। বাঁচিয়ে নিও আমি নেকিহীন, বাঁচিয়ে নিও আমি নেকিহীন। ইয়া শফি আল মোচনা বিন হাসরের কঠিন দিনে কে তরাবে তুমি বিনে। ভাষাগত ভুল হলে ক্ষমা করবেন, কোরআন হাদিস থেকে ভুল করলে আল্লাহর কাছে।